পিতামশাই, আপনি শান্ত হন। এভাবে চিন্তা করতে থাকলে তো আপনার শরীর খারাপ করবে।
রাজকুমার, তুমি আমাকে কি করে শান্ত থাকতে বলতে পারো?
এ কি গো, তুমি আমাদের বাড়িতে হঠাৎ এলে যে, আর সাথে দেখছি তোমার স্ত্রীও রয়েছে। কি হয়েছে কি গো? হাতে ব্যাগ দেখতে পাচ্ছি, কোথাও কি যাচ্ছ নাকি? হ্যাঁ গো হ্যাঁ, আসলে আমরা রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছি।
কতটা সময় পার হয়ে গেল, এখন পর্যন্ত রাজগণক তো গণনা শেষ করে এখানে এলোই না। এদিকে তো সময়ও পেরিয়ে যেতে শুরু করেছে।
এ কি, কে কে তুমি? হঠাৎ করে এখানে এভাবে কি করে এলে? তুমি কি মানুষ নাকি কোনো জাদুকর?
তোমার কথায় আমি মেয়েটিকে কারাগার থেকে মুক্ত করে দিয়েছি ঠিকই, কিন্তু তোমাকে বারবার বলছি কোনোভাবেই যেন ওই মেয়েটি আমার সামনে এসে না দাঁড়ায় আর ও ভালোবাসার কথা আমাকে না বলে, তাহলে কিন্তু ওকে আমি আবার কারাগারে বন্দি করব। আমি বুঝতে পারছি না দিদিমা হঠাৎ করে কেন ওই মেয়েটিকে রাজবধূ হিসাবে মেনে নিচ্ছে। আমি তো কোনোভাবেই ওকে আমার স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। আর তাছাড়া আর তাছাড়া প্রথম দিন তো দিদিমা মেনে নেয়নি, হঠাৎ করে তার কি এমন হলো যে ওই মেয়েটিকে কারাগার থেকে মুক্ত করে দিতে বলল, আর এখন আমাকে এসে বলছে কি না ওকে যেন আমি আমার স্ত্রীর মর্যাদা দেই। ওই মেয়েটিকে আবার আমার দিদিমার উপর কোনো জাদু করেছে নাকি, কিছুই তো বুঝতে পারছি না। ওকে রাজপ্রাসাদে নিয়ে আসার পর থেকে দাসী মালিনী সহ সবাই ওই মেয়ের বশ হয়ে গিয়েছে। এখন তো দিদিমাও দেখছি ওর ব্যাপারে আমাকে বলছে, তবে ব্যাপারটা আমার কাছে মোটেও সুবিধা লাগছে না। সবাই মেয়েটির বশ হলেও আমি কিছুতেই ওই মেয়েটির বশ হব না। আমি আমার ফুলকুমারীকে ভালোবাসি, ফুলকুমারী আমার জীবনে থাকবে, সেখানে আর অন্য কারো স্থান থাকবে না। ওই মেয়েটি যতই চেষ্টা করুক না কেন ওকে আমি একদিনের জন্য আমার স্ত্রী হিসেবে মেনে নেব না, কিছুতেই না।
তোমরা সবাই এখানে কেন রয়েছো? এখান থেকে এক্ষুনি পালাও।
নাকি রে, পাশের জঙ্গল থেকে তো চলে এলাম, এই জঙ্গলে এখন এসে আশ্রয় নিয়েছি, এখন এখান থেকেও চলে যেতে হবে নাকি?
চলে যেতে হবে বই কি, অবশ্যই চলে যেতে হবে। তোমরা বুঝতে পারছো না, আমরা পাশের জঙ্গল থেকে পালিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই জঙ্গলেও আবার ওই বিষাক্ত নিঃশ্বাস ছড়িয়ে পড়ার কারণে আমি নতুন অমঙ্গলের আভাস পাচ্ছি। আমার মনে হচ্ছে অশুভ শক্তি হয়তো বা এই পুরো রূপনগর রাজ্যটাকে গ্রাস করে ফেলবে।
তুমি কি নিশ্চিত যে সত্যি সত্যি অশুভ শক্তি পুরো রাজ্যটাকে গ্রাস করে ফেলবে?
আমার তো সেটাই মনে হচ্ছে। আর তাছাড়া আমি একবার লুকিয়ে লুকিয়ে এই রাজ্যের গ্রামে গিয়েছিলাম, সেখানে দেখলাম এক অশুভ তান্ত্রিক অশুভ কাণ্ড কারখানা। আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি শুভ শক্তি অশুভর হাত থেকে রক্ষা পাবে না। আমাদের এই রাজ্যের সবাইকে হয়তো ওই অশুভ শক্তির কবলে পড়তে হবে গো।
হ্যাঁ, তাই নাকি? তাহলে তো আমাদের সবাইকে এই জঙ্গল থেকে পালিয়ে যেতে হবে, আর সব পশু পাখিকে আগে থেকে সজাগ করতে হবে যেন কারো প্রাণ না যায়। চলো তাহলে আমরা দেরি না করে এক্ষুনি সবাই খবর দেই।
রাজকুমার এখন ঘুমিয়ে আছে, আর এখন সে ঘুম থেকে উঠবেও না। আর এটাই আমার সব থেকে বড় সুযোগ। আমার মনে হয় এখন যদি আমি ওই প্রাচীন তলোয়ারটি খুঁজে নিয়ে বেরিয়ে যেতে পারি তাহলে সব থেকে ভালো হবে। কিন্তু ওই প্রাচীন তলোয়ার কোথায় আছে সেটাই তো আমি জানি না। হয়তো মহারাজ বা রানীমা দুজনের একজন জানে, কিন্তু মহারাজ রানীমা তো এতক্ষণে মনে হয় ঘুমিয়ে পড়েছে। তাদেরকে এখন ডাকাটা ঠিক হবে? না না, তারপরও রাজ্যবাসীকে বাঁচাতে গেলে আমাকে এই কাজটা করতেই হবে। রাজগণক আমাকে বারবার বলেছে আমি যেন সময় না নিয়ে তাড়াতাড়ি এই কাজটা সম্পূর্ণ করতে পারি। আমি অবশ্য বলেছিলাম যে কাল সকাল সকাল যাব, কিন্তু আমার এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে কাল সকালে নয়, যা করার আমাকে আজকেই করতে হবে। কারণ কাল সকালে গেলে রাজকুমার আমায় অনেক প্রশ্ন করবে, এমনকি আমাকে যেতেও দিতে চাবে না। তাই আমার একটু দেরি না করে এক্ষুনি রানীমার কাছে গিয়ে ওই প্রাচীন তলোয়ারটা সংগ্রহ করতে হবে। ওদিকে তান্ত্রিক গ্রামের লোকজনদেরকে নিয়ে গভীর রাতে অশুভ শক্তির আরাধনা করার জন্য বসে পড়ে। তান্ত্রিক তখনও ধ্যান করছিল।
এই তান্ত্রিক তো ধ্যান সাধনা শুরু করে দিয়েছে, আর কিছুক্ষণ পরই তো সে অশুভ শক্তির আরাধনা শুরু করে দিবে, আর আমাদেরকেও অশুভ শক্তির আরাধনা করতে হবে। আমার মনে হচ্ছে ব্যাপারখানা মোটেও ঠিক হচ্ছে না। আমরা শুভ শক্তি ছেড়ে কেন অশুভ শক্তির আরাধনা করব বলতে পারো? হ্যাঁ, তুমি কি যে বলো না, তুমি কি বুঝতে পারছো না আমরা কেন অশুভ শক্তির আরাধনা করছি? আমরা তো শুভ শক্তির পক্ষেই ছিলাম, কিন্তু শুভ শক্তির পক্ষ থেকে কি হলো বলো তো? আমাদের এই গ্রামের কত মানুষের প্রাণ দিতে হলো, এখনো কত মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। এখন আমাদের প্রাণ রক্ষা করতে গেলে আমাদেরকেও অশুভ শক্তির বশ্যতা স্বীকার করতে হবে। কিন্তু তুমি যাই বলো না কেন, আমার কিন্তু কিছুতেই অশুভ শক্তির বশ্যতা স্বীকার করতে মন চাচ্ছে না। তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি আমার স্ত্রীকে নিয়ে চলে যাই। লাগলে আমি আমার প্রাণ দেব, তারপরও কিছুতেই অশুভ শক্তির বশ্যতা স্বীকার করব না।
দেখো না, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। এভাবে ভুল করে নিজের প্রাণকে হুমকির মুখে ফেলো না। আর তাছাড়া তুমি আর তোমার স্ত্রী তোমাদের জন্য চিন্তা নাই করলে তোমাদের মেয়েটার কথা একবার চিন্তা করো। আর তাছাড়া আমরা শুধু বশ্যতা স্বীকার করে যদি সবাইকে রক্ষা করতে পারি তাহলে ক্ষতি কি? আর তাছাড়া তুমি দেখতে পাচ্ছ এখানে তান্ত্রিক বাবা রয়েছে, কিন্তু এই বিষাক্ত শক্তি এখানে কোনোভাবেই আসতে পারছে না। তাহলে বোঝো এই তান্ত্রিক বাবার ক্ষমতা কতটুকু। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা তো সেই বিষাক্ত নিঃশ্বাস কোথাও দেখতে পাচ্ছি না।
এ কি ফুলকুমারী, তুমি এত রাতে আমার কক্ষে ঘুমাওনি এখনো? আর রাজকুমার, রাজকুমার কোথায়?
আসলে মা, রাজকুমার ঘুমাচ্ছে। আমি একটু বিশেষ কারণে আপনার কাছে এসেছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো।
না না মা, আমি এখানে কিছু বলতে চাই না, পিতামশাই ঘুমোচ্ছেন। আপনি যদি একটু আমার সাথে বাইরে আসতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু কোনো সমস্যা হয়েছে নাকি ফুলকুমারী?
না না, তেমন কিছু নয়। আসলে বিশেষ একটি কারণে আপনাকে আমার একটা কথা বলার দরকার, কিন্তু সেটা ঘরের বাইরে বললেই ভালো হতো মা।
ঠিক আছে, তাহলে চলো।
এরপর রানী ফুলকুমারীকে নিয়ে বাইরে বেরিয়ে আসে।
বলো ফুলকুমারী, বলো কি হয়েছে কি? তাছাড়া তোমাকে এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? এছাড়া আজ রাজগণক এলো, তোমাকে আবার সে কি বললো না বললো সেসবের কিচ্ছু জানালো না, আর বলল যে কোনো কিছুই আমাদের করতে হবে না, সময় মতো নাকি সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিভাবে ঠিক হবে সেটাই তো বুঝতে পারছি না ফুলকুমারী।
মা, এখন এত কিছু জানার দরকার নেই, শুধুমাত্র এতটুকু বিশ্বাস রাখুন যে খুব অল্প সময়ের মধ্যে আমরা গ্রামের রাজ্যবাসীকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবো। কিন্তু তার জন্য আপনার কাছে আমার একটা জিনিস চাই। দয়া করে আপনি যদি আমাকে সেই জিনিসটা জোগাড় করে দিতেন তাহলে বড্ড ভালো হতো মা।
কি জিনিস ফুলকুমারী, বলো?
মা, আসলে রাজপ্রাসাদের সব থেকে প্রাচীনতম তলোয়ারটি আমার বড্ড প্রয়োজন। সে তলোয়ার কোথায় আছে দয়া করে আমাকে বলুন।
প্রাচীনতম তলোয়ার রাজপ্রাসাদে সুরক্ষিত অবস্থায় রাখা আছে ওটা, কিন্তু কেন? সেটা দিয়ে তুমি কি করবে?
বলবো রানীমা, সব কিছু বলবো। আগে ওই তলোয়ারটি নিয়ে আসতে হবে। আর হ্যাঁ, আমি আজ রাতে একটি বিশেষ কাজের উদ্দেশ্যে বের হব। আপনি দয়া করে রাজকুমারকে সামলে নেবেন, কারণ সে যদি জানে আমি রাজপ্রাসাদে নেই তাহলে যে বড্ড উদ্বিগ্ন হয়ে পড়বেন তিনি।
কিন্তু তুমি কোথায় যাবে ফুলকুমারী, সেটা আমাকে খুলে বলো।
ঠিক আছে মা, আপনি যেহেতু এত করে জানতে চাইছেন আমি আপনাকে সব কিছু জানাচ্ছি, কিন্তু আপনি এই কথা আপাতত কাউকে জানাবেন না। এরপর ফুলকুমারী রানীমাকে সব কথা খুলে বলে।
রাত বেশ গভীর, কিন্তু ফুলপরির তখনও ঘুম আসে না।
না না, কিছুতেই ঘুম আসছে না। মনের মধ্যে বড্ড অস্থিরতা কাজ করছে। কারাগার থেকে মুক্ত হয়েও আমার মনটার মধ্যে কিছুতেই যেন শান্তি নেই। তাছাড়া দিদিমা দিদিমা আমাকে মেনে নিয়েছে এই রাজপরিবারের রাজবধূ হিসেবে। এটাও তো অনেক বড় পাওয়া আমার জন্য। তারপরও তারপরও আমি কেন আমার মনের মধ্যে শান্তি পাচ্ছি না? আমার যে বড্ড একা একা লাগছে। বারবার মনে হচ্ছে আমি একটিবার গিয়ে রাজকুমার প্রতাপকে দেখে আসি। আচ্ছা, এখন তো অনেক রাত, নিশ্চয়ই রাজকুমার প্রতাপ ঘুমিয়ে পড়েছে। আমি এক কাজ করি, আমি বরং রাজকুমার প্রতাপের কক্ষে গিয়ে তাকে চুপি চুপি দেখে আসি, তাহলে হয়তো বা মনটা ভালো লাগবে আমার। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। আমি বরং রাজকুমার প্রতাপের কক্ষেই যাই।
এরপর ফুলপরি গভীর রাতে রাজকুমার প্রতাপের কক্ষে যায়, কিন্তু রাজকুমার প্রতাপের কক্ষে গিয়ে দেখে রাজকুমার প্রতাপ তার কক্ষেই নেই।
এ কি, এতটা রাত হয়ে গেছে অথচ রাজকুমার প্রতাপ তার কক্ষে নেই। তার মানে রাজকুমার প্রতাপ এখনো ঘুমোয়নি। কিন্তু কোথায় গিয়েছে সে? আচ্ছা, আমি কি রাজকুমার প্রতাপকে একটু বেশি বিরক্ত করে ফেলেছি? হ্যাঁ হ্যাঁ, তাই হবে। অবশ্য সে তো আমাকে ভালোবাসে না, সে তো ভালোবাসে ফুলকুমারীকে। আমি এক কাজ করি, রাজকুমার প্রতাপ কোথায় আছে সেটা দেখি, তারপর তার কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে নেব। সে যদি আমাকে না চায় তাহলে আমি তাকে কোনোভাবেই বিরক্ত করব না।
এ কথা বলে ফুলপরি রাজকুমারের কক্ষ থেকে বেরিয়ে যায়।
এই তো আমার ধ্যান সাধনা সম্পূর্ণ হয়েছে। আর সামান্য কিছু সময় পর আমি তোমাদের সবাইকে অশুভ শক্তির দীক্ষায় দীক্ষিত করব। তোমরা সবাই কি প্রস্তুত আছো?
হ্যাঁ হ্যাঁ তান্ত্রিক বাবা, আমরা সবাই প্রস্তুত আছি। আমরা গ্রামের সবাই চাই আপনার অশুভ শক্তির বশ্যতা স্বীকার করতে।
ঠিক আছে, তোমরা যেহেতু আমার অশুভ শক্তির বশ্যতা স্বীকার করবে, তাহলে তোমাদের আরো কিছু কথা মানতে হবে। আর সেটা হলো, তোমাদেরকে অশুভ শক্তির সাধনা করতে হবে। আর এই অশুভ শক্তি ছাড়া আর কখনো শুভ শক্তির পথে যাওয়া যাবে না। তোমাদের মনে করতে হবে তোমাদের অশুভ শক্তি তোমাদের রক্ষাকারী। আর যদি তোমরা এটা মেনে নিতে পারো, তাহলে এই বিষাক্ত নিঃশ্বাস থেকে তোমরা রক্ষা পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবকিছু মেনে নিয়ে অশুভ শক্তির বশ্যতা স্বীকার করতে চাই। আর তাছাড়া আমাদের এখন প্রাণের থেকে বড় মূল্যবান আর কোনো কিছুই নেই। আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচান।
এ বাবা, এটা তো আমার পরিকল্পনার মতোই কাজ হচ্ছে। আমি যেটা চেয়েছিলাম সেটাই এতদিন পর করতে পেরেছি। আমি তো ভেবেছিলাম আমি হয়তো বা কখনো কোনোভাবে আমার অশুভ শক্তির বিস্তার করতে পারবো না, এখন সত্যি সত্যি সেটা সম্ভব হচ্ছে। আর এই সব কিছু তন্ত্র সাধিকার জন্য হচ্ছে। সত্যি তন্ত্র সাধিকা, তোমাকে অনেক ধন্যবাদ। এবার দেখো এই অশুভ শক্তিকে আমি কোথায় পৌঁছে দেই।
সত্যি তান্ত্রিক বাবা, আপনার জবাব নেই।
সত্যি তান্ত্রিক বাবা, আপনার জবাব নেই।
আপনি যেভাবে আপনার কাজে সফল হতে চলেছেন, এটা দেখে আমার বড্ড ভালো লাগছে।
আপনি যেভাবে আপনার কাজে সফল হতে চলেছেন, এটা দেখে আমার বড্ড ভালো লাগছে।
আমি আপনার কথা মতো ওই বিষাক্ত নিঃশ্বাস প্রয়োগ করেছি, আর সেটাকে পুঁজি করে আপনি এত বড় একটা কাজ ঘটাতে যাচ্ছেন।
আমি আপনার কথা মতো ওই বিষাক্ত নিঃশ্বাস প্রয়োগ করেছি, আর সেটাকে পুঁজি করে আপনি এত বড় একটা কাজ ঘটাতে যাচ্ছেন।
আমার বিশ্বাস আপনি অবশ্যই সফল হবেন।
আমার বিশ্বাস আপনি অবশ্যই সফল হবেন।
আর আমি খুব ভালো করে বুঝতে পারছি, আপনার অশুভ শক্তির প্রসার যতই ঘটান না কেন, কোনো না কোনো শুভ শক্তি চেষ্টা করবে আপনার অশুভ শক্তি প্রসার ঘটাতে বাধা দেওয়ার।
আর আমি খুব ভালো করে বুঝতে পারছি আপনার অশুভ শক্তির প্রসার যতই ঘটান না কেন, কোনো না কোনো শুভ শক্তি চেষ্টা করবে আপনার অশুভ শক্তি প্রসার ঘটাতে বাধা দেওয়ার।
আর আমি আমি রাক্ষসী ফুল যতক্ষণ আছি ততক্ষণ কোনো শুভ শক্তি আপনার কাছে ভিড়তেও পারবে না।
আর আমি আমি রাক্ষসী ফুল যতক্ষণ আছি ততক্ষণ কোনো শুভ শক্তি আপনার কাছে ভিড়তেও পারবে না।
আর সব শুভ শক্তিকে আমার বিষাক্ত নিঃশ্বাস দিয়ে আমি শেষ করে দেব।
আর সব শুভ শক্তিকে আমার বিষাক্ত নিঃশ্বাস দিয়ে আমি শেষ করে দেব।
আর আপনি আপনার কাজ চালিয়ে যান।
আর আপনি আপনার কাজ চালিয়ে যান।
ওদিকে ফুলকুমারী সেই প্রাচীনতম তলোয়ারটি নিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। মা, আমি বের হচ্ছি, আপনারা এদিকে সবাই সাবধানে থাকবেন, সঠিক সময় আমি ফিরে আসব।
কিন্তু ফুলকুমারী, তোমাকে নিয়ে যে আমার বড্ড দুশ্চিন্তা হচ্ছে। তুমি একা একা এত বড় কাজ কি করে করবে? তোমরা যদি কোনো বিপদে পড়ে যাও তখন কি হবে?
না না মা, আমার কোনো বিপদ হবে না। শুভ শক্তিকে জেতানোর জন্য অশুভ শক্তির বিনাশ ঘটাতে যাচ্ছি আমি। এখন শুধুমাত্র আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন, বাকিটা বিধাতার ইচ্ছা, বিধাতা আমাকে সাহায্য করবে।
সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো চাইলেই আমার খাস দাসীকে সাথে করে নিয়ে যেতে পারতে। ও তোমার সাথে থাকলে আমার দুশ্চিন্তা কম হতো।
না না মা, আমি কোনোভাবে আর কাউকে বিপদের মুখে পড়তে দেব না। আপনি শুধুমাত্র একটু রাজকুমারকে সামলে রাখবেন, তাতেই হবে। বাদ বাকিটা আমার উপরে ছেড়ে দিন। আর হ্যাঁ, আপনি পিতামশাইকেও কিচ্ছু বলবেন না, আমি ফিরে এসে সবাইকে সবটা বুঝিয়ে বলবো।
ঠিক আছে ফুলকুমারী, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। আর রাজগণক যেহেতু তোমাকে এই কাজটা করতে বলেছে, তাহলে তুমি অবশ্যই করতে পারবে। বিদায়, বিধাতা তোমার সহায় হোক।
এরপর ফুলকুমারী আর একটু দেরি না করে সেই প্রাচীন তলোয়ারটি সাথে নিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।